হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাকির, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা। তো আসলে এই প্রচণ্ড মাথা ব্যথার জন্য আপনারা অনেক কষ্ট করেন, অনেক রকমের আপনার হ্যারাসমেন্ট হন। তো আসলে এই প্রচণ্ড মাথা ব্যথার জন্য আমরা যে ওষুধটা খেতে পারি, তো এই ওষুধটার ব্যাপারে আজকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে প্রথমেই বলি, আমার এই চ্যানেলটা যদি আপনারা নতুন দেখে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, এখন আমরা আসি যে কারো যদি প্রচণ্ড মাথা ব্যথা হয়, তো এই মাথা ব্যথার জন্য যে ওষুধটা আপনারা খেতে পারেন এই ওষুধটার ব্যাপারে বিস্তারিত কথা বলি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমেই বলছি যে এই ওষুধটা মাথা ব্যথার জন্য আপনারা যে ওষুধটা খেতে পারেন এটার নাম হলো tufnil, অর্থাৎ টলফেনামিক একটা ওষুধ। এটার গ্রুপটা হলো টলফেনামিক অ্যাসিড, এটার ওষুধটার নাম হলো tufnil। তো আপনারা যদি এই ওষুধটা সকালে একটা রাতে একটা আপনারা যদি নিয়ম মাফিক খান তাহলে ইনশাল্লাহ মাথা ব্যথা থাকবে না। তো এটার মার্কেট প্রাইস হলো আপনার দশ টাকা করে। আর এটা হলো আপনার সুনামধন্য একটা কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যাল, এটার ওষুধ। আর এটা আপনারা মার্কেটে অ্যাভেলেবল পাবেন। তো এরপরে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে আপনারা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু।